সারা জীবন চেতনা, স্বাধীনতার চেতনার বয়ান শুনছি। এই বয়ান শোনার পরে এখন যখন দেশের স্বাধীনতার সার্বভৌমত্বের প্রশ্ন আসে, ওখান থেকে দাবি করে এখানে জাতিসংঘের কি করতে হবে, আলাদা মিশন পাঠাইতে হবে, সৈন্য পাঠাইতে হবে আমার দেশে, আমার দেশে নাকি নিরাপদ না তারা। ওখান থেকে আবার হুমকি দেয় ঢুকে পড়বে, সীমান্তে এসে সমাবেশ করে এই করে সেই করে ঢুকে পড়বে। আমরা কি ঢুকে পড়, কাশি লেগে খাড়ায় রয়েছি, ঢোক, প্রত্যেকটার ইনশাল্লাহ মুসলমানি করায় দিব, আয় ঢুকে পড়বে। কত রকমের হুমকি দিচ্ছে। উমা, এই সময় দেখি ওই যে এতদিন চেতনার কথা কইছে তার মুখে কুলুপ, এমন কোনো কথা কয় না। দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্ন আসলে সেখানে পাক বাহিনীরও ছাড় নাই, সেখানে দিল্লি বাহিনীরও ছাড় নাই। এই চেতনা মনের ভিতরে রাখতে হবে। যদি না রেখে ওই রকম জায়গাতে চুপ করে থাকে, তাহলে বুঝতে হবে যে এই চেতনাবাজি আসল বেঈমান, আসল মুনাফিক এই দেশের জন্য। এটা মনে, যারাই যখন ক্ষমতায় থাকবেন, আমরা দোয়া করি আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তাদেরকে দেশের স্বার্থে, দশের স্বার্থে কাজ করবার তৌফিক দান করেন, ইসলামের স্বার্থে আল্লাহ এবং রসুলের পক্ষে কাজ করবার তৌফিক দান করেন। যে করবে আল্লাহর মদদ নুসরত তার সাথে থাকবে, যে করবে না ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হবে, তার জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট, যথাসময়ে আল্লাহ ব্যবস্থা নেবেন। আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন।